আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বয়স অঙ্ক নিয়ে। তো প্রশ্নে দেওয়া আছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের যোগফল ছিল ষাট বছর। প্রশ্নে বলা আছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের যোগফল ছিল ষাট বছর। বর্তমানে পুত্রের বয়স বিশ বছর হলে পিতার বর্তমান বয়স কত? তো আমরা বুঝতে পারতেছি, আমরা প্রশ্নটা আরেকবার পড়ে নিই। তারপরও পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের যোগফল ছিল ষাট বছর। বর্তমানে পুত্রের বয়স বিশ বছর হলে পিতার বর্তমান বয়স কত? তো যেহেতু আমাদের পাঁচ বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের যোগফল দেওয়া আছে, সুতরাং আমরা পাঁচ বছর আগের হিসাব ধরে খুব সহজেই এই অঙ্কের উত্তরটি বের করতে পারবো। তো সমাধানটি হচ্ছে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত হবে তাহলে সেটা, যেহেতু বর্তমানে পুত্রের বয়স বিশ বছর, তাহলে বিশ থেকে আমরা যদি পাঁচ বছর বাদ দিয়ে দিই তাহলে আমরা পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স পেয়ে গেলাম। এবার পাঁচ বছর পূর্বে পিতার বয়স, যেহেতু আমরা পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স পেয়ে গেছি পনেরো বছর, সুতরাং আমাদের যে পাঁচ বছর পূর্বে যে তাদের যে বয়সের যোগফল ছিল যেটা ষাট, সেই ষাট বছর থেকে আমরা যদি পনেরো বছর বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ বছর পূর্বে পিতার বয়স। তাহলে পাঁচ বছর পরে পঁয়তাল্লিশ যেটা পেয়েছি সেটা হচ্ছে আসলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স। সুতরাং বর্তমান আমাদের আসলে কিন্তু চেয়েছে বর্তমানে পিতার বর্তমান বয়স কত। সুতরাং পিতার বর্তমান বয়স পঁয়তাল্লিশ যোগ পাঁচ বছর, উত্তর পঞ্চাশ বছর। এই ছিল আমাদের সমাধান। তা আমরা আরেক।